Hello everyone, welcome to my channel. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর সবার ফার্স্টেই আমরা চলে আসলাম বৈষ্ণব দেবী মন্দির। ওখানে ফটো করা ফটো তোলা একদমই অ্যালাউ না, যার জন্য ভেতরে গেছিলাম। পুরো পাহাড়, পাহাড়ের মতো লুকটা বেশ সুন্দর ভেতরে। আর ভেতরে একদমই ফটো তোলা অ্যালাউ না, যার জন্য ভিডিও করতেও পারিনি। তো চলো আরও অনেক কিছু ঘুরবো এখানে, দেখতে থাকো ভিডিওটা। আশা করছি তোমাদের সকলের খুব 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 ভালো লাগবে। এই এক মন্দির, ইন্দোরের অন্নপূর্ণা মন্দির। কি সুন্দর মন্দিরটা দেখো একবার। মাম্মা দেখাও। তো এখন চলে এসেছি একটা হোটেলে ব্রেকফাস্টের জন্য। আর আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো অসুস্থ অসুস্থ, কারণ হ্যাঁ কালকে রাতে এসি বাসে আসার পর থেকে আমার শরীর একদম খারাপ হয়ে গেছে, অ্যাসিডিটি হয়ে গেছে আর পেট খারাপ গন্ডগোল হয়ে গেছে। তো এখানে হালকা কিছু খাবো, পোহা খেয়ে দিয়ে তারপরে গাড়ি করে আবার সাইট সিন করবো। এই যে পোহা, পোহা হচ্ছে এটা কি ইন্দোর না পোহা, ইন্দোরের ফেমাস খাবার, ফেমাস ইন্দোরের ফেমাস খাবার পোহা। এই যে আমি তো খাইনি এক ফোঁটাও, ওপরেগুলো সম্পূর্ণ দিয়ে দিয়েছি আর দুই চামচের মতো খেয়েছি, মাম্মাও খায়নি। আর এখানে জিলাপি নেওয়া হয়েছে, যেটা এখন বুবাই সরকার খেলো। কেমন ছিল জিলাপিটা? জিলাপিটা কেমন ছিল? চলে এলাম এখন রানী অরল্লাবাইয়ের রাজপ্রাসাদে, প্যালেস। দারুণ সুন্দর, ওই যে পেছনে দেখতেই পাচ্ছ। কিন্তু আমরা এখনো বাইরে বসে আছি, কারণ এখানে এন্ট্রি টাইম হচ্ছে দশটা থেকে, এখন বাজে সাড়ে নটা। আধ ঘন্টা বসে থাকতে হবে আমাদেরকে, তারপরে বের হয়ে যাব। আর এখানকার জায়গাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর পরিবেশটা, চারিদিকে পুরো গাছ, আর ওখানে সবাই ছেলেরা ক্রিকেট খেলছে, দারুণ সুন্দর। এই যে এখান থেকে হচ্ছে এন্ট্রি প্যালেসের ভেতরে যাওয়ার। ওই এবার গেট খুলবো কি করে?
দেখাচ্ছি,
হুম।
এই যে গেট খুলছি, অনেক শব্দ, অনেক শব্দ।
ফাঁকা, ঢুকতে পারবো না,
চলো আসো। মা সুন্দর করে করো। হ্যাঁ,
হুম।
এন্ট্রি করে ফেলেছি রানী অহল্যাবাই প্যালেসে। এই যে প্যালেসটা, আর প্যালেসটা দেখতে পাচ্ছ অনেকটা বড়। তো পুরো প্যালেসটা আমরা ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো সঙ্গে থেকেও ভিডিওটা পুরোটা দেখবে। আসো।
তো এটা ছিল হচ্ছে কাউন্সিল রুম, অনেকটা বড় দেখতে পাচ্ছ।
কিন্তু ভিডিও তো কালো কালো হয় না?
হুম, সাদা সাদা কেমন যেন একটা। আগে এই হচ্ছে লিফট, ওই যে লেখাই আছে ওখানে লিফট, আগেকার দিনের লিফট। কোথায় দাঁড়াতো কোথায়?
এই যে এটার উপরে।
ওইটার উপরে। হুম, এই যে রানী অহল্যাবাই,
এই যে এই যে ইনি দাঁড়িয়েছেন, ইনি,
উনি নিজের হাতেই শিব ঠাকুর রোজ বানিয়ে পুজো দিতেন, আবার সেই শিবলিঙ্গই নর্মদাতে আবার বিসর্জন করে দিতেন।
এই যে ইনি দাঁড়ায়, ইনি সেনাপতি ছিল
এই যে ছবিটা,
গন্ডার।
অহিল্যাবাই। এই যে উল্টা সাইড দিয়ে আমরা বাইরে বেরোলাম, এখন যাচ্ছি সামনের দিকে। আর ওই সামনের দিকে আছে হচ্ছে মেন গেট। মেন গেটটা হচ্ছে ঢোকার জন্য, আর ওই দিক দিয়ে আছে হচ্ছে বেরোনোর জায়গা।